নমস্কার, Vighnaharta চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম জানাই। আজ বরাহ দ্বাদশী। বরাহ দ্বাদশীর কাহিনী শ্রী বিষ্ণু পুরাণে উদ্ভৃত। এক সময় হিরণ্যাক্ষ নামে এক হীরা বাস করত, যে মাতৃভূমিকে চুরি করে মহাজাগতিক সমুদ্রে লুকিয়ে রেখেছিল। সমগ্র বিশ্ব ভয়ে কেঁপে উঠল এবং দেবতারা ভগবান বিষ্ণুর কাছে সাহায্যের জন্য প্রার্থনা করলেন। এরপর ভগবান বিষ্ণু বরাহ রূপে অবতীর্ণ হলেন, সোনালি দাঁতওয়ালা এক শক্তিশালী শুয়োর। তিনি সমুদ্রের গভীরে ডুব দিয়েছিলেন, হিরণ্যাক্ষের সাথে যুদ্ধ করেছিলেন এবং এক ভয়াবহ যুদ্ধের পর তাকে পরাজিত করেছিলেন। এরপর তিনি মাতৃভূমিকে তার দাঁতের উপর তুলে নিয়ে মহাবিশ্বের সঠিক স্থানে ফিরিয়ে আনেন। এই কাজটি মন্দের উপর বিজয় এবং মহাবিশ্বে ভারসাম্য পুনরুদ্ধারের প্রতীক। এইভাবে ভগবান বিষ্ণু বরাহ অবতার নিয়েছিল। এখন আমি বরাহ দ্বাদশীর ব্রতকথা পাঠ করব। অবশ্যই সবাই মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং ভক্তিভরে ভগবান বিষ্ণুকে প্রণাম জানাবেন। আপনাদের সমস্ত মনস্কামনা পূরণ হবে এবং আপনার সন্তানদের মঙ্গল হবে। সংসারে শান্তি বজায় থাকবে এবং সংসারের কল্যাণ হবে। বরাহ দ্বাদশীর ব্রতকথা। প্রাচীনকালে একজন ব্রাহ্মণ বাস করতেন, যার নাম ছিল বাসুদেব। তিনি ভগবান বিষ্ণুর একজন প্রকৃত ভক্ত ছিলেন। তার বিশ্বাস সত্ত্বেও তিনি সীমাহীন সংগ্রামের মুখোমুখি হয়েছিলেন। দুর্ভাগ্য, অসুস্থতা এবং দারিদ্র্য তাকে তার জীবনকে ঘিরে ধরেছিল। সমাধানের জন্য তিনি আন্তরিকভাবে ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করেছিলেন। একদিন একজন ঋষি তার বাড়িতে এসে তাকে বরাহ দ্বাদশীর ব্রত পালন করার পরামর্শ দেন।
ঋষি তাকে বরাহ দ্বাদশীর ব্রতকথা ব্যাখ্যা করেন যে এই দিনে বিষ্ণু মাতা পৃথিবীকে উদ্ধার করেছিলেন। অতএব যে কেউ সত্যিকারের ভক্তির সাথে এই ব্রত পালন করে সে সমৃদ্ধি এবং ঐশ্বরিক সুরক্ষা লাভ করে। বাসুদেব এই উপবাসের নিয়ম মেনে ভগবান বরাহের পূজা করেছিলেন। তিনি দরিদ্রদের খাদ্যদান এবং পশমি পোশাক প্রদান করেছিলেন। ফলস্বরূপ তার জীবন শীঘ্রই বদলে যায়, তার দুঃখ কষ্টের অবসান ঘটে এবং তিনি স্বাস্থ্য, সম্পদ এবং শান্তিতে আশীর্বাদ প্রাপ্ত হন। এই গল্পটি আমাদের শেখায় যে ভগবান বিষ্ণুর প্রতি বিশ্বাস কষ্ট দূর করে এবং বরাহ দ্বাদশীর ব্রত পালন করলে কষ্ট কাটিয়ে উঠতে এবং আধ্যাত্মিক উন্নতি লাভ করতে সাহায্য করে। বরাহ দ্বাদশীতে দানের গুরুত্ব। বরাহ দ্বাদশীতে দান একটি নিঃস্বার্থ কার্যকলাপ। শুদ্ধ হৃদয়ে দান করলে শ্রীকৃষ্ণ খুশি হন এবং ঐশ্বরিক আশীর্বাদ লাভ করেন। শ্রীকৃষ্ণ উল্লেখ করেন যে এই দিনে দান আত্মাকে পবিত্র করে এবং ভবিষ্যতের জীবনে সমৃদ্ধি নিশ্চিত করে। বরাহ দ্বাদশীতে কি কি জিনিস দান করলে আপনার জীবনে সুখ, সমৃদ্ধি এবং শান্তি বজায় থাকবে সেটা জেনে নিন। পশমি পোশাক, কারণ এই সময় শীতকাল, ঠান্ডার সময়, এই জন্য এই সময় পশমি পোশাক দান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। দরিদ্রদের পশমি পোশাক দান করলে তারা ঠান্ডা থেকে রক্ষা পায় এবং শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করা যায় খুব তাড়াতাড়ি। খাদ্যদান, দরিদ্রদের খাদ্য দান করলে বহুবিধ উপকার পাওয়া যায়। মন্দিরগুলিতে আর্থিক সাহায্য করুন। গরুর জন্য দান করুন। গরু সম্পর্কিত সেবার জন্য দান করা শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করে, যিনি নিজেও গরুকে অত্যন্ত ভালোবাসতেন। তাই অবশ্যই গো সেবা করুন।
বরাহ দ্বাদশীর উপবাসের নিয়ম অবশ্যই জেনে নিন। মন ও শরীরকে পবিত্র করার জন্য ভক্তরা এই দিন কঠোর উপবাস পালন করেন এবং ভক্তরা গঙ্গায় স্নান করেন। যদি আপনারা গঙ্গায় স্নান করতে নাও পারেন, বাড়িতে গঙ্গা জল দিয়ে অবশ্যই স্নান করবেন। পূর্ণ উপবাস থাকবেন, একাদশী ধাঁচের উপবাস করবেন। হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা এবং ভগবান বিষ্ণুর বিনোদনের উপর ধ্যান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। শ্রী বিষ্ণু পুরাণ এবং বরাহ অবতার সম্পর্কিত ধর্মগ্রন্থ পাঠ করবেন। দ্বাদশী পালনের সময় যথাযথভাবে উপবাস ভাঙবেন। ধন্যবাদ। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।